আসসালামু আলাইকুম। আজ আমি সকাল থেকে ব্লগটা করতে শুরু করেছি। ফার্স্টে একটা কথা বলি, কিছু যারা ফেক আইডি দিয়ে কমেন্ট করে সেই সব নিয়ে। কিছু জন আছে যারা ফেক আইডি দিয়ে দেখবেন আপনি যাতে একটু উঠেন এই সোশ্যাল মিডিয়ায় কাজ করতে এসে, যাতে আপনাকে নেগলেক্ট করা হয়, নিচে নামিয়ে দেওয়া হয়, সেই জন্য অনেক চেষ্টা করে। কিন্তু আমার এটা মনে হয় এটা কোনো যারা পর তারা করে না, আপনার যারা খুব কাছের হয় তারা এই জিনিসগুলো করে। আমি দেখেছি, আমি যেখানেই হোক ফেসবুক, ইনস্টা, ইউটিউব, যারাই ফেক আইডি দিয়ে কমেন্ট করে আপনার জন্য বাজে বাজে কথা বলে, কমেন্ট করে যাতে আপনি ঘাবড়ে যান, আপনাকে নিচে নামায়, নিজেদের কোনো পরিচয় না দিয়ে সেই আইডিকে আপনি যাবেন, দেখবেন সেই আইডির কোনো কিছু অস্তিত্বও নেই। এগুলো কারা করে জানেন? যেটা আমার মনে হয় যারা আপনাকে খুব ভালোভাবে চিনে, যারা আপনার খুশি পছন্দ করে না, যারা আপনাকে ওপরে ওঠা দেখতে পছন্দ করে না, একমাত্র তারা এই জিনিসটা করে। এইখানে সোশ্যাল মিডিয়াতে এসে আপনি সোশ্যাল মিডিয়ার কাউকে পাবেন না এইসব জিনিস করতে, বরং এখানে এসে আমি দেখেছি কাজ করে অনেক মানুষের ভালোবাসা পাবেন, সাপোর্ট পাবেন, কিন্তু আপনি নিজেদের কাছ থেকে কোনো সময় আশা পাবেন না। বরং তারা চাইবে যাতে আপনি সব সময় নিচে নেমে যান। যেমন আমাকে ফেক আইডি দিয়ে কত কমেন্ট করে, আমি ভাবি তারা ভাবে বোধহয় আমি বুঝতে পারি না এরা কারা, যারা ফেক আইডি বানিয়ে আমাকে কমেন্ট করে, আমার জন্য, আমার ছেলে মেয়ের জন্য খারাপ কথা বলে, বাজে কথা বলে। এখানে কারো কিছু যায় আসে না, আমারও আর কিছু যায় আসে না এসব নিয়ে, বরং ভালো লাগে তাদের জন্য, আমি আরও আরও জানতে পারি, তাদের পরিচয়গুলো আমার মধ্যে আরও আসে, এ থেকে আমি মনে আরও জোর পাই। যাই হোক, আল্লাহ আছেন, আল্লাহ তাদের বিচার করবে, আমি এটা জানি। আমি এখন সব কিছু আল্লাহর ওপর ছেড়ে দিয়েছি। আগে খুব বকতাম, খুব চেঁচাতাম বাড়িতে, যে কারণ আমি জানি কারা এগুলো করে, কারা আমার ভালো চায়, কারা আমার খারাপ চায়, এই জিনিসটা আমি খুব ভালোভাবে জেনে গিয়েছি। সেই জন্য আমি সব কিছু আমি আল্লাহর ওপর ছেড়ে দিয়েছি। আল্লাহ তাদের বিচার করবে যারা এই জিনিসগুলো করে। কাউকে যদি উঠতে দেখে, কারো হাসি দেখে, কারো খুশি দেখে কেউ যদি তাকে হিংসা করে ভাববে তাকে দমিয়ে দিব, তাকে কিছু এমন করব যাতে সে একদম ভেঙে যায়, খারাপ হয়ে যায়, কেঁদে কাঁদতে থাকে, অশান্তি করে, ভিতর ভিতর ভুগে, তার বিচার আল্লাহ করবে, আর কেউ কিছু কাউকে আমার বলারও দরকার নেই। যাই হোক, আমি কদিন ধরে খুব ব্যস্তর মধ্যেই যাচ্ছি, কারণ সবাই জানেন আমার মেয়েটার তো অটিজম, আর মাশাআল্লাহ এখন আমার মেয়ে অটিজম থেকে কেটেও গিয়েছে। একটুকু সামান্য অটিজম আছে, যেটা এই দুদিন আগেই নতুন স্কুলে তার আইকিউ পরীক্ষা হলো, টেস্ট হলো, সেখানে তো বললো তারা, মাশাআল্লাহ আমার খুব ভালো লাগলো শুনে। এখন আল্লাহর কাছে একটাই চাওয়া, আমার মেয়েটার শুধু স্পিচটা চলে আসলেই হবে, সব ওকে আছে ওর, শুধু স্পিচটাই এখনও আসেনি, ওইটা কিছুই সেরকম হয়নি ডেভেলপ। তা স্যাররা বলেছেন প্রচণ্ড ওর সঙ্গে কথা বলতে হবে, কথা বলতে বলতে হঠাৎ করে মিরাক্কেল হয়েও যেতে পারে, এটাই স্যাররা বললেন, যেটাতে আমি অনেক খুশি হলাম একটা।
আর সামনে রোজা আসছে, শবরাত আসছে, ঘর দর পরিষ্কার করতে হবে, এই জন্য আমি শুরু করে দিয়েছি। আমাদের যে বড় ডাইনিংটা আছে, হলঘরটা আছে, বিজনেসের প্রোগ্রাম হয়, সব কিছু হয় ওখানে, ওখান থেকেই আমি, কারণ রোজা রেখে ঘর আমি পরিষ্কার করতে পারি না, সেই জন্য আমি আস্তে আস্তে একা হাতেই করে নিয়ে, কারণ আমার বাড়িতে কেউ নেই, আমি একাই করি। আগে কাজের মেয়েটা ছিল, এখন কাজের মেয়েটা নেই, এখন আরও চাপ বেড়ে গিয়েছে, মেয়ের পড়া, বাড়িঘর সামলানো সব কিছু। অনেকে বলে এই সোশ্যাল মিডিয়ায় আছে, বাড়িঘরের কাজ কখন করে, কি করে না করে। যদি সোশ্যাল মিডিয়ায় থেকে বাড়ি ঘরে নাই বা কাজ করছি, তাহলে এই কাজগুলো কে করে দিচ্ছে? আমার ভূতে এসে করে দিচ্ছে, না আর একটা কেউ আছে সে এসে আমার করে দিচ্ছে? আমি সোশ্যাল মিডিয়াতে ভিডিও ছাড়ি, রিলস করি, পোস্ট ছাড়ি, সব সংসার বাচ্চা মেনটেন করে ছাড়ি, কিন্তু যাদের চোখে আমি নেগেটিভ, যাদের চোখে আমি খারাপ, তাদের চোখে তো আর উঠতে পারবো না ভালো। তাদের সামনে আমি ভালো করলেও তারা আমার জন্য প্রচার খারাপই করে বেড়াবে সব সময়, কারণ তারা তো আমার প্রথম থেকে কোনোদিন ভালোই চায়নি। যাই হোক, আমি আমার দিকে ঠিক আছি, আল্লাহ তাআলা আমাকে দেখছেন, আল্লাহর কাছে আমি জানি কেমন। আমি আর কাউকে এসব নেগেটিভ মানুষদেরকে প্রমাণও দিতে চাই না আমি কীরকম। আগে খুব প্রচার করতাম, বলতাম তাদেরকে কি আমি না, আমি এরকম, আমি এরকম করি না, আমি ওইরকম করি না। এখন আমাকে ঘেন্না লাগে তাদের সামনে নিজের জন্য কোনো কিছু বলতে। তো আমি একটা ঘর আমার পরিষ্কার হয়ে গেছে, হল ঘরটা সব কিছু দেয়াল, ফ্যান এগুলো সব আমার মোছামুছি কমপ্লিট হয়ে গেছে রোজা শবে বরাতের জন্য। আস্তে আস্তে আরও সব করতে হবে, সেগুলো আস্তে আস্তে করবো, রোজা শবে বরাতের আগেই করে নেব। দিয়ে ঘরটা সামলে আমি মেশিনে কিছু কাপড় ছিল সেগুলোও কেচে নিলাম, কেচে ওগুলো মেলে দেবো। তো সবথেকে প্রথমে বলি, যারা ফেসবুকে দেখছেন, যারা ইউটিউব থেকে দেখছেন, ইনস্টা থেকে দেখছেন, সবাইকে মন থেকে অনেক অনেক ভালোবাসা আমার পাশে এতটা থাকার জন্য, আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আমি এত ভালো ভালো ফলোয়ারদের পেয়েছি যারা আমাকে এত ভালোবাসে, এত সাপোর্ট করে। সত্যি মন থেকে আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইল, ভালোবাসা রইল YouTube family, Insta family, Facebook family সবাইকে। আর পারলে সত্যি আবার আগেও বলেছি, এখনও আবার বলছি, আমার মেয়েটার জন্য একটু দোয়া করবেন। সত্যি মেয়েটার দোয়ার খুব দরকার, আপনারা দোয়া করবেন। কার দোয়া কখন লেগে যায় বলা মুশকিল, সেই জন্য বলি দোয়া করিয়েন আমার মেয়েটার জন্য, আমার মেয়েটার যেন স্পিচ চলে আসে তাড়াতাড়ি, আরও যেন তাড়াতাড়ি ঠিক হয় মেয়েটা। আমি অনেক ব্যস্ত হয়ে গিয়েছি, যেইটুকু ফ্রি পাই আমি কোনো জায়গায় টাইম নষ্ট না করে আমি সেটা এখানেই দিই, কারণ আমাকে ভালো লাগে না, সত্যি কারোর সঙ্গে ভালো লাগে না কথা বলতে। আমি এখানে থাকি, এখানে আমার যদি মুড অফ থাকে ইনস্টাগ্রামে ভিডিও দেখি, আমার মুডের ওপর ভিডিওগুলো সামনে আসে, যেটা আমার খুব ভালো লাগে। আবার কারো কারো এমন এমন রিলস সামনে আসে, এত ভালো লাগে, কথাগুলো শুনে মাইন্ড চেঞ্জ হয়ে যায়, মুখে হাসি চলে আসে। আর তার জন্য আমি আর কারোর সাথে মিশি না বেশি। আমি এখানে বাদবাকি যে কাজের ফাঁকে টাইমটা থাকে সেটা আমি এখানে দেওয়ার চেষ্টা করি, কারণ মানুষের সঙ্গে মিশে মিশে আজকে মানুষকে আমার খুব ভয় ধরে গিয়েছে। আগে ভূতদেরকে খুব ভয় লাগতো, জিন ভূত, এখন মানুষকে ভয় লাগে, মানুষের হিংসাকে ভয় লাগে।
তো সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ আমার পাশে এরকম করে থাকার জন্য। সবাই একটু পাশে থাকবেন, আপনারা পাশে না থাকলে আমি এখানে আগাতে পারবো না। আর যারা যারা আমার জন্য ভালো ভাবেন, দোয়া করেন আমার জন্য, আমার ছেলে মেয়ের জন্য, আপনাদের সবার জন্য মন থেকে অনেক দোয়া, অনেক ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।